প্রত্যেকটা কাস্টমারকে আমি অনুরোধ করবো যারা সোয়ানের প্রোডাক্ট নেবেন সবসময় ডিলারের কাছ থেকে নেবেন। মানে কাপড় অনেক মোটা কাপড়, একদম আনকমন এগুলো।
অনেক সুন্দর।
এই কাপড়গুলো সবগুলো একই মানের কাপড়, একই দামের কাপড়।
আজকে বলেন তো।
এগুলো হলো দশ পিসের এক সেটের দাম পড়ে হলো আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পার পিস, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
যে এই যে ফোমগুলো, এটাও ফুল রাবার ফোম এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম আছে সোয়ান সুপার এক্সট্রা। আমরা মনে করেন যে নিজেরাই করি তো কাজটা, কাজের কোয়ালিটি ভালো হবে, আপনি নিজে লং টাইম ব্যবহার করতে পারবেন। সেলাই প্লাস চেন রানার, দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, একই মানের কাপড় সব।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। সো
এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড়, টাকা যেটা দিবেন প্রোডাক্ট ওই মানেরই হবে ভাই। আমি বলবো যে আপনাদের টাকাটা কাজে লাগবে ভাই, দাম বেশি হলেও আপনি এই প্রোডাক্টগুলো পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
অবশ্যই।
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য আসলে বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও এরকম ঢেউ দেওয়া।
হুম
চিটাগং ডিজাইনের বসার ফোমটা আসলে ছয় ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা।
তো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে ভাই। এই যে একটা কালেকশন আছে, কাপড়ের মান ভাই অনেক হাই কোয়ালিটি কাপড় এগুলো।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর সমানে যে
প্লেন আস্তে আস্তে সামনের দিকে কিন্তু ঢালু হয়েছে, আর ব্যাকের যেটা আছে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
মোটা। এই যে এই কাপড়টা, এটার কিন্তু আরও কালার আছে। কালারগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
আরও কালার আছে। সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা কুশন কভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে, টোটাল হচ্ছে তেরো পিস।
রুমাল পাঁচটা, কুশন কভার, দুটো সাইড টেবিল, টি টেবিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দর্শক, আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন নতুন নতুন কিন্তু কালেকশনগুলো এসেছে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা সোফার ফোম কভার বানিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আপডেট যে ফোমগুলো সেগুলো আছে, আর তারা কিন্তু সবসময় ব্র্যান্ডেড ফোমগুলোই বিক্রি করে। তো সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, রাজীব ভাই নতুন নতুন কাপড় এসেছে তো?
অনেকগুলো নতুন কাপড় আসছে। জি
আচ্ছা, তো প্রথম কোনটাতে শুরু করবো আমরা?
প্রথমে ফোমগুলাতে একটু সাদাই রাখছি তো, ফোমগুলোর দাম সম্পর্কে ধারণা দিয়ে দেবো এবং কোয়ালিটি কোনটা কেমন, কেমন দাম, এগুলো সম্পর্কে ধারণা দেবো। এরপরে কাপড়গুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো দাম সম্পর্কে ফোমে।
তাহলে প্রথমে যাচ্ছি আমরা নর্মাল ফোমগুলা।
আর আমাদের কাছে সবগুলোই সব সোয়ানের ফোম, আমরা সব সোয়ানটা যেহেতু প্রমোট করি, ব্র্যান্ডটাই বিক্রয় করি, অন্য কোনো ব্র্যান্ড নন ব্র্যান্ডের ফোম আমাদের কাছে নাই।
হুম হুম আপনার তো সোয়ানের ডিলার।
সোয়ানের ডিলার, যেহেতু আপনার ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্ট নিলে আপনি অরিজিনালটাই পাবেন।
আচ্ছা,
আমাদের দোকানে সাইনবোর্ড কিন্তু সোয়ানের, বড় করে সোয়ানের সাইনবোর্ড আছে। প্রত্যেকটা কাস্টমারকে আমি অনুরোধ করবো যারা সোয়ানের প্রোডাক্ট নেবেন সবসময় ডিলারের কাছ থেকে নেবেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। দেখেন এদিকে যে ফোমটা সাজায় রাখছে ভাই, এটা হচ্ছে হলো সোয়ান কমফোর্ট। দেখেন এদিকে সোয়ান কমফোর্ট কোথায় করে লেখা আছে, এদিকে আশপাশের লোগোগুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে প্লেন ফোম। প্লেন ফোমের এই ফোমগুলো যেটা বসার, বসার ফোমটা হচ্ছে চার ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে তিন ইঞ্চি মোটা। এটা হচ্ছে টু এইটটি, অর্থাৎ সেমি রাবারের একটা ফোম। এগুলো মনে করেন নর্মাল কোম্পানির ভালো ফোমের থেকেও ভালো এগুলো। এইসব ফোমগুলো আপনি মানে দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দশ পিসের এক সেটের দাম পড়ে হলো আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পার পিস, ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই যদি কেউ বলে যে আমার শুধু বসারটা লাগবে, সেই ক্ষেত্রে দাম কিন্তু বেশি পড়বে।
হুম
অথবা মনে করেন যে আমাদের বিভিন্ন অফার অথবা ডেলিভারি সিস্টেম যেটা আছে, যদি কেউ ভেঙে ফোম নেয় সেক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। এরপরে যেটা আছে এটা হলো Swan super full rubber foam. Swan সুপারের এটা কিন্তু ফুল রাবার ফোম, সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম হচ্ছিল সোয়ান সুপার।
Full rubber foam। আচ্ছা, আর এটা অনেক নরম
আর যেহেতু ভাই সোয়ান ফোমটা বিক্রয় করে, সেহেতু মানে ব্র্যান্ডের ফোম কখনো ভেঙে চড়ে দেখানো লাগে না। আমি কোনো ভিডিওতে লাফালাফি অথবা হুড়াহুড়ি করে দেখাইও না।
লাগে না,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছিল Swan super extra.
Super
Swan super extra plain foam, দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা কোথায় করে লেখা আছে, এদিকে কাস্টমার কেয়ার লোগোটা দেওয়া আছে। প্লেন ফোম যাই আছে সবগুলা কিন্তু মনে করেন যে বসারটা চার ইঞ্চি, হেলনাটা তিন ইঞ্চি, নর্মালি কিন্তু এইটাই।
হুম
আর যদি বলেন যে এদিকে দিক সাইজটা, এদিকে এদিকে আসলে বাইশ বাই বাইশ বসারটা, হেলনাটা আসলে আঠারো বাই বাইশ।
হুম হুম
জি, এই যে ফোমগুলো এটাও ফুল রাবার ফোম এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম আছে Swan super extra. Swan super extra দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হলো সোয়ান যে আপডেটটা দুই হাজার পঁচিশ সালে আনছে, এটাই সোয়ান এক্সক্লুসিভ। যেহেতু ভাই মনে করেন যে কোনো কোম্পানি আপডেট যেটা আনে এটা কিন্তু মানও ভালো রাখে, আবার প্রাইসও বেশি থাকে। এটা কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি এবং দামও ভালো। এগুলো হলো আপনার নয় হাজার টাকা পড়ে দশ পিসের এক সেট। যারা এই ফোমগুলো নেবেন আমি বলবো যে আপনাদের টাকাটা কাজে লাগবে ভাই, দাম বেশি হলেও আপনি এই প্রোডাক্টগুলো পঁয়ত্রিশ চল্লিশ বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
অবশ্যই।
আর সোয়ান তো যেহেতু মনে করেন যে এরা তো কোয়ালিটি ধরে রাখে, যেটা বলবে ওইটাই পাবেন।
এরপর
এরপরে ভাই এদিকে দেখেন কিছু ডিজাইন ফোম যেগুলো আছে সোয়ানের, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে কিন্তু এগুলা।
এগুলো আসলে আপনার যেমন সামনে যেটা আছে এটা সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য আসলে বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও এরকম ঢেউ দেওয়া।
হুম
চিটাগং ডিজাইনের বসার ফোমটা আসলে ছয় ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা। এগুলো দশ পিসের এক সেট ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
পর
এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইন ভাই সবগুলা কিন্তু একই সিস্টেম, সবগুলা বসারটা আপনার ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি মোটা এবং আপনার বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও ঢেউ আছে।
একই সিস্টেম, ব্যাগটা আছে।
সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
পর
এরপরে ভাই যেটা আছে Swan super extra, Swan super extra Chittagong design. এই যে ফোমটা, এগুলো আসলে আপনার দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা ফোমটা এতটাই ভাইরাল অথবা ভালো মানের ফোম, এটা সম্পর্কে আসলে বলার অপেক্ষা রাখে না, সবাই জানে যে এটা কেমন ফোম।
কেমন
জি, এরপরে যেটা আছে এটা সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন। এটাও ভাই বসারটা আপনার ছয় ইঞ্চি মোটা, হেলনাটা পাঁচ ইঞ্চি মোটা। সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট গ্রেডের ফোম এবং সবথেকে ভালো মানের ফোম এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে, সেহেতু এই ফোমগুলোর দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই এটা হলো সোয়ানের ক্যাটালগ ডিজাইন, অনেকে হাতিল ডিজাইনও বলে।
সুন্দর কিন্তু শেপ,
এটার বৈশিষ্ট্য আসলে ভাই এই ফোমটা বসার যেটা আছে এটা কিন্তু পিছনে কিন্তু সমান দেখেন, আস্তে আস্তে সামনের দিকে কিন্তু ঢালু হয়েছে, আর ব্যাকের যেটা আছে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
সমানে যে মোটা
এই যে ফোমটা, এই ফোমগুলোর দশ পিসের এক সেট, এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। অনেকে আছে যে দেখেন যেমন এই যে ফোমটা আছে সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইনটা, এটা কিন্তু সাজানো আছে।
সাজানো আছে। হ্যাঁ
এই ফোমটা মনে করেন যে অনেকে চাই যে আমি ব্যাকেটটা সমান চাই, এই ক্ষেত্রে আপনারা যদি কাস্টমাইজ করতে পারেন, আপনি ব্যাকের চিটাগং ডিজাইনটা না নিয়ে আপনি ব্যাকে ক্যাটালগেরটা নিতে পারেন, এটা অনেক সুন্দর লাগে এবং অনেকে চায়ও যে ব্যাকের আমি এটা সমান চাচ্ছি, এই ক্ষেত্রে আপনার ক্যাটালগ ডিজাইনটা নিতে পারেন।
হুম আচ্ছা
এই ক্ষেত্রে দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, দশ পিসের এক সেট, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম আচ্ছা, কত থেকে শুরু আপনাদের কাপড়গুলো?
কাপড়গুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব আপনাদের। আমাদের কাছে কাপড়গুলো আসলে আপনার আঠাশশো টাকা থেকে শুরু, আঠাশশো থেকে শুরু, দশ পিসের এক সেটের দাম আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা প্লেন ফোমে, আর ডিজাইন ফোমে হচ্ছে হলো আপনার চারশো আশি টাকা
আঠাশশো থেকে দশ পিসের। আচ্ছা, তাহলে আটচল্লিশশো টাকায় হচ্ছে দশ পিস।
দশ পিস। জি, এই যেমন ভাই এই যে এখানে যে কাপড়গুলো আছে, মূলত আমরা তো মনে করেন আমাদের কাছে কাপড়ের পরিমাণই বেশি, অনেক দোকানদার আছে রেডিমেড প্রোডাক্ট বিক্রয় করে।
তো কোনটাতে শুরু করবো এটা?
আমরা যেহেতু রেডিমেডটা বিক্রয় করি না এরকমভাবে খুব একটা, আমরা সবসময় কাস্টমারকে চেষ্টা করি যে নিজেরা যেটা তৈরি করে যাতে দেওয়া যায়, যাতে জিনিসটা টেকসই হয়, ভালো হয়, লং টাইম ব্যবহার করতে পারে। এই যে যে কাভারগুলো ভাই, এই কাভারটা যদি আপনি প্লেন ফোম এদিকে একটু খেয়াল করেন, ফোকাস দিলে বুঝতে পারবে, যদি এই কাভারটা আপনি প্লেন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে দশ পিসের এক সেট আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
সেম কাভারটাই যদি আপনি চিটাগং ডিজাইনে নেন অথবা ক্যাটালগ ডিজাইনে নেন, এক্ষেত্রে দাম পড়বে আটচল্লিশশো টাকা।
হুম, আচ্ছা,
এরপরে ভাই এই মানের আরও কিছু কাপড় আছে, আমি একটু দেখাই দিই। দেখেন এই যে এইসব কাপড়গুলো দশ পিসের এক সেট, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
সুন্দর কিন্তু।
এই কাপড়গুলো
সো এই মানেরগুলো কিন্তু সব একই রকম দাম ভাই,
একই রকম দাম। কাপড়গুলো অনেক গ্লেজি কাপড়, এগুলো মার্কেটে ভাই এখনও চার পাঁচ হাজার টাকা দামে বিক্রয় করে এইসব। আমরা মনে করেন যে নিজেরাই করি তো কাজটা, কাজের কোয়ালিটি ভালো হবে, আপনি নিজে লং টাইম ব্যবহার করতে পারবেন। সেলাই প্লাস চেন রানার দশ পিসের এক সেট, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো, একই মানে কাপড় সব।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এরপরে ভাই এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে হলো আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
এটাও সুন্দর। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
এই কাপড়ের আর একটা কালার, এইগুলো তো গেল আপনার মিডিয়াম রেঞ্জের। এখন মনে করেন একটু ভালো যেসব কাপড় আছে, থেকে দামি কাপড়, কিছু আপডেট ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দিই।
এই যে দেখেন, এগুলো কিন্তু একটু দামের ভিতরে, সো
এগুলো ভাই কাপড় অনেক মোটা কাপড়, টাকা যেটা দিবেন প্রোডাক্ট ওই মানেরই হবে ভাই। এটা ভাই কোয়ালিটি মনে করেন অনেক হাই কোয়ালিটির কাপড় এগুলা। এসব কাপড় শ্যানেল কাপড়, মোটা কাপড়।
অনেক সুন্দর। আর এই যে দেখেন মোটা কাপড় কিন্তু,
এই কাপড়গুলো আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন, রং কষ কিছুই হবে না। আপনার উচিত রং কষ উঠে গেলে ফেরত, আপনি আমার জানা কাস্টমার আমাকে জানায়।
যদি রং কষ উঠে যায়, আচ্ছা
প্লেন ফোমে যদি এই কাভারটা নেন দামি কাভারগুলো, তাহলে দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার।
যদি আপনি চিটাগং ডিজাইনে নেন তাহলে দাম পড়বে ন হাজার টাকা। এই যে একটা কাপড় দেখেন ভাই, মানে কাপড় অনেক মোটা কাপড়, একদম আনকমন এগুলো।
হুম হুম হুম, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এগুলো আপনার প্লেন ফোমে আসলে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার।
সো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে ভাই। এগুলো আসলে প্লেন ফোম আছে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার। এই যে একটা কালেকশন আছে, কাপড়ের মান ভাই অনেক হাই কোয়ালিটি কাপড় এগুলো।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
প্লেন ফোম আছে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার। এরপরে ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোম আছে সাত হাজার, ডিজাইন ফোম হচ্ছে নয় হাজার।
সো এই মানের কাপড়গুলো যারা নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে একটা কাপড় দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই কাপড়গুলো তো সতেরো হাজার আপনারা পাবেন না, অনেক সুন্দর কাপড় এগুলো। এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
সো এটাও কিন্তু সুন্দর,
অনেক কালেকশন আছে ভাই, আসলে এত দেখানো সম্ভব হয় না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো একই দামের, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
ডিজাইন ফর্মে নয় হাজার টাকা, মেরুন, এগুলো কিন্তু খুবই ভালো চলে। তাছাড়া দর্শক আমি একটু দেখাই আপনাদের, এই পাশে দেখেন তাদের কিন্তু কাপড়ের রোল আছে।
অনেক সুন্দর ভাই বানারসির।
তো রোলে কিছু কাপড় আছে, এগুলো সত্যি অসাধারণ, অনেক সুন্দর। আর আমি একটু দেখাই, দেখেন মোটাগুলো দেখেন, মোটাটা অনেক বেশি মোটা, মানে কার্পেটের মতো মোটা।
ভাই এই কাপড়গুলোর বডি আপনি একটু ধরে দেখেন, কার্পেটের মোটামুটি এগুলা।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন? যে উপর থেকে একটু বলেন তো।
ভাই এই কাপড়গুলা সবগুলো একই মানের কাপড়, একই দামের কাপড়। এগুলো হলো প্লেন ফোমে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা,
ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, একই মানের কাপড় এগুলো, এগুলো আছে একই মানের।
দশ হাজার পাঁচশো টাকা, একই মানের কাপড় কিন্তু এগুলো।
এরপরে ভাই আরও অনেক কালেকশন আছে, যেমন এই যে এগুলোর ভিতর তো কয়েকটা কালার দেখালাম, এই যে একটা কালার, একটা কালার একটু দেখাই,
আচ্ছা, এটা একটা দেখান। হ্যাঁ, সো এটার ভিতরে কিন্তু আরও এই যে দেখেন ডিজাইন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এই পাশে যদি আমি দেখাই, দেখেন এই যে এই কাপড়টা, এটার কিন্তু আরও কালার আছে। কালারগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করতে হবে।
আরও কালার আছে।
সো এটার প্রাইস কত ভাই?
এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
সো দেখেন এখানে কিন্তু ওই মানেরই আরও যে এখানে কাপড় আছে, কিছু ডিজাইন আছে। আর আমি যদি উপরে দেখাই, এখানে আঠাশশো টাকা থেকেও কিন্তু আছে। তো এই আঠাশশো টাকারগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি একটু দেখাই আপনাদের, এখানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম। আর আপনারা যদি এর ভিতর থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে এগুলোর দামগুলো জেনে নেবেন। দেখেন যে এখানে কিন্তু আঠাশশো টাকারগুলো যে উপরে দেওয়া আছে, তো এগুলো যদি নিতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই আপনাদের এখানে যদি আসতে চাই কীভাবে আসবে?
ভাই আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট, পশ্চিম গেটের দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে সোজা আপনার বারো নম্বর রোডে, রোডের সামনে শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোডে ঢুকলে কিছু সামনে আসলে পরে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে স্বপ্ন অথবা মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
রাজীব ভাই ফোম ফোম কভার তো দেখালাম, ম্যাট কভার দরকার, ম্যাট কভার আছে কিনা?
ভাই ম্যাট cover তো অবশ্যই আছে, একটু ম্যাট cover দিয়ে মানে একটু সময় দেন, আমি সুন্দর করে সাদা একটু দেখাই দিই।
আচ্ছা তাহলে এখন এগুলো দেখাই। ওকে, তো দর্শক এখানে কিন্তু দুই টাইপের যে ম্যাট কভার সেগুলো আছে, এটা একটু দামি, আমি যদি দেখাই এই পাশে একটু কমের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাই কোনটাতে শুরু করতেছি?
ভাই কমের টাকা একটু দেখাই দিই। যারা আঠাশশো টাকা অথবা আটচল্লিশশো টাকা খাবারগুলো নেবেন তারা কিন্তু কখনো কিন্তু দামি ম্যাটটা কিন্তু নিতে চাইবে না।
হুম
উপরে যে ম্যাট সেটটা আছে, ম্যাট সেটে কী কী থাকে আগে একটু দেখাই দিই।
দেখা দেন,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা কুশন কভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
রুমাল পাঁচটা, কুশন কভার, দুটো সাইড টেবিল, টি টেবিল।
টোটাল হচ্ছে তেরো পিস। তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। অনেকে আবার বলে কি ভাই একটা দেখেন একটাই কিনা, না ভাই অনেক কালেকশন আছে, যেমন এখানে কয়েকটা কালেকশন একটু রাখা আছে, একটু দেখাই দিই।
হুম হুম
যদি কেউ চান সেক্ষেত্রে পিক দিয়ে দেবেন। যেমন এই একটা কালেকশন ভাই, তেরো পিসের ম্যাট সেট দাম পড়বে হলো তিন হাজার টাকা। এগুলো এদের একটা কালার দেখেন, এদের একটা কালার,
তিন হাজার টাকা এগুলো। ওকে, হুম হুম ওকে, এটা একটা কালার গেল, এই যে আর একটা কালার।
এরকম অনেক কালেকশন আছে ভাই। এখানে কয়েকটা একটু দেখাই দিই। এদের একটা কালার।
আচ্ছা,
আবার এই পাশে যেটা সেট করা আছে এটা হচ্ছে হলো আপনার যে কাভারটা আছে, ফোম কাভারটা, নয় হাজার টাকা দামের মানে কাভার।
হুম হুম হুম
আর উপরে যে ম্যাট সেটটা আছে এটা কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা কুশন কভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
রুমাল পাঁচটা, সাইড টেবিল দুইটা, টি টেবিল,
এই যে ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। তেরো পিসের দাম বিয়াল্লিশশো টাকা।
তেরো পিস।
এই এই মানেরও কিন্তু আরও কিছু ম্যাট সেট এদিকে রাখা আছে, কয়েকটা কালার একটু দেখাই দিই। যেমন এই যে একটা আছে তেরো পিসের ম্যাট সেট, এগুলো বিয়াল্লিশশো টাকা। তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো, তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা, তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা, তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
এই যে আরেকটা আছে তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা, তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
বিভিন্ন ডিজাইন আছে। এখন ভাই যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন তাদের জন্য মনে করেন অফার হিসাবে ষোলো ষোলো এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডের কুশন।
ব্র্যান্ডের কুশন পাঁচটা একসাথে পাঁচ করা কুশনগুলো কিন্তু অনেক উন্নত মানের ফাইবারের কুশন এগুলো।
হুম হুম
ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে নিলে এক সেট কুশন ফ্রি থাকবে। এই ক্ষেত্রে যদি কেউ বলেন যে শুধু আমি ফোম নিব, আমার জন্য কি কুশন থাকবে কিনা, না ভাই, যদি শুধু cover নেন না থাকবে না, পুরো সেট হইতে হবে। ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট হলে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থা থাকবে। আর মার্কিনের যে বিষয়টা, এটা আমি আমার সব ভিডিওতে বলি, প্লেন যেসব ফোমগুলো আছে প্লেন ফোমের মার্কিনটা, যেমন আমরা পাতলা মার্কিনটা প্লেন ফোমের সাথে যায়, এটা আমরা সম্পূর্ণ ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
ফ্রি অবস্থা।
আর যেটা ডিজাইন ফোম, ডিজাইন ফোমের কাভারগুলো যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড় দিয়ে তৈরি করি, এই যে এগুলো আপনার ভালো মানের কাপড়, কিন্তু এগুলো মনে করেন যে মানে নাম মাত্র মূল্য আমরা বিক্রয় করি একশো টাকা করে পার পিস পড়ে। এই ক্ষেত্রে দশ পিসের এক সেটের মার্কেটের দাম পড়বে এক হাজার টাকা।
ভাই ডেলিভারি চার্জটা?
ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি। আর এই ক্ষেত্রে হলো অনেকে বলে কি ভাই হোম ডেলিভারি কিনা, অনেক যদি একদম প্রত্যন্ত অঞ্চল না হয় সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি পাবেন। আর হোম ডেলিভারি না পেলেও আপনি কমপক্ষে আপনার উপজেলা পর্যায়ে পর্যন্ত অবশ্যই পাবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছিল ভাই আপনার যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করবো আপনারা আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, এরপর প্রোডাক্টটা নেবেন।
হুম,
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা শহরের বাইরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন। কারণ ইদানিং সময় আমরা ভিডিও কল দিতে বলি এই কারণে, কারণ অনেকে কিন্তু প্রতারণা করে, আমাদের বিভিন্ন ভিডিওগুলো কাটিং কাটিং করে প্রতারণা করে, যার কারণে এই দোষটা কিন্তু আসলে অনেক সময় আমাদের উপরও আসে।
এই জন্য আগে ভিডিও কল দিয়ে দেখবেন।
আগে ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবেন প্রোডাক্ট, তখন আপনি ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকার অবস্থায় প্রোডাক্ট চেক করে সব কিছু ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা দিবেন। আর এক্ষেত্রে হচ্ছে হলো এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পে করবেন।
তো দর্শক, প্রোডাক্ট তো অনেক দেখালাম, তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব দেখানো সম্ভব না। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।